টাঙ্গাইলের কালিহাতী সাব রেজিস্ট্রার অফিসে এই মহিলা যার ফুটেজটা দেখছেন, ডিবিসি কভার করেছে, মানে ১,০০০ টাকার নিচে কোনো দলিল তিনি ক্লিয়ারেন্স দেন না। এখন ডিবিসির সাংবাদিক যখন তাকে নানান জিজ্ঞাসাবাদ করছিলেন, তখন এই মুরব্বী বাহিরে যারা সেবা গ্রহীতা থাকে তারা আসে না, দৌড়ে আসছেন, আয়সা বলতেছেন যে এই মহিলার মতো এত বড় ঘুষখোর তিনি জীবনে আর দেখেন নাই। মানে বিভিন্ন অফিসে হয়তো মুরব্বীর যাওয়া পরে ছোটখাটো ঘুষ মোটামুটি দেওয়া হয়। মানে আমার সোনার বাংলাদেশে তো মোটামুটি ঘুষ এক প্রকার বৈধ খাবার হয়ে গেছে। সরকারি অফিসগুলোতে দুপুরের লাঞ্চ অন্যতা না খাইলেও চলে, টাকা পয়সা খায়। তিনি মোটামুটি বিভিন্ন জায়গায় হয়তো দেয়, মানে তার দেওয়া ঘুষখোর অনেকের সাথে পরিচয় হয়েছে, কিন্তু তিনি বলতেছেন এই মহিলার মতো ঘুষখোর আমি দেখি নাই। ডিবিসি সাংবাদিক তাকে বারবার জিজ্ঞাসাবাদ করতেছেন, কয় সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীন অভিযোগ। অথচ এই কালিহাতী সাব রেজিস্ট্রার অফিসের বাহিরে অনেক জনতা, তা সাংবাদিক ভাই বলছে কোনো হট্টগোল করা দরকার নেই, মুরব্বী সবাই ডাকতেছে আসার জন্য, যে কি পরিমাণ ভুক্তভোগী দাঁড়িয়ে আছে তাদের কাছ থেকে সে কিভাবে টাকাগুলো খায় এবং প্রত্যেকটা দলিলে সে ১,০০০ টাকার করে নেয়। তিনি বলছেন আর সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। এখন তারা এরকম যে বলে, তখন কার কথা মনে হয়? মতিউর ভাইপার ছাগলের বাপ, সে বলছিল মিথ্যা, এখন মাথা কামায় পলাইছে, পরের দিন নিষেধাজ্ঞা জারি করছে দেশ থেকে, এর আগে সে খালাস। তারপরে আমরা দেখছি আরো কত সব ভাইপার আছে না, রাসেল ভাইপার নিয়ে পড়ে লাগার দরকার কি? বিভিন্ন সরকারি অফিসে যে পরিমাণ ভাইপার আছে, অথবা বিভিন্ন জায়গায় যে পরিমাণ ভাইপার আছে, হ্যাঁ, আপনি গাড়ি তুলবেন ঈদের পরেও এখন কইতেছে কয় বাড়তি ভাড়া, কয় ঈদ এক মাস 15 চলবে, এরাও তো ভাইপার। আমরা বলি ওই যে মতিউর খারাপ, বেনজির খারাপ, সুযোগ পেলে সবই তো খারাপ, ব্যাপারটা এরকম হয়ে দাঁড়িয়েছে না? তো বাংলাদেশের প্রত্যেকটা সাব রেজিস্ট্রার অফিসে, ভূমি অফিসে প্রকাশ্য দিবালোকে ঘুষ চলছে। কেন তারা এই সুযোগ পাচ্ছে? তারা জানে আইনটা এরকম ভাবেই করা আছে যে যদি সরকারি চাকরিজীবী ঘুষের কারণে ধরা পড়ে তাহলে কি হবে? তার সর্বোচ্চ আপনার সাময়িক বরখাস্ত করা হয়, নাহলে বদলি করা হয়, তার চাকরিও যায় না, তার পেনশনের কোনো সমস্যা হয় না। আর যদি পার্শ্ববর্তী দেশ ভারতের মতো আইনটা হইতো, ভারতে ঘুষখোর যদি ধরা পড়ে, কর্মকর্তা যে ঘুষ সহ ধরা, ঘুষ প্রমাণিত, চাকরিতে বাধ্যতামূলক অবসর, পেনশন বাতিল। তাহলে কত ক্লিয়ার। অথচ আমার সোনার বাংলাদেশে প্রত্যেকটা সাব রেজিস্ট্রার, ভুমি অফিস কি কয়, আপনি কোন সরকারি অফিসে গেলে এই দেশের জনগণ বিনা পয়সায়, মানে অতিরিক্ত টাকা ঘুষ না দিয়ে সেবা পায়, এরকম কারো জানা থাকলে একটু জানায়েন তো। অথচ এই সরকারি চাকরিজীবীগণ এই জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় বেতন পায়। ওই জনগণ যখন যায় তাদেরই বেতনের কামলা ওরা, ক্লিয়ার আলাপ।
মাইন্ড করলে কিছু করার নাই। অথচ ওরা যাওয়ার পরে ওদের কাছ থেকে এই সাব রেজিস্ট্রার অফিস, ভুমি অফিস, পাসপোর্ট অফিস কত চমৎকার ভাবে ঘুষের সিস্টেম করছে, একজন একজন করে। বড় স্যার পর্যন্ত তো যায় না, বড় স্যার কিছু লোক রেডি করছে, কিছু ভাইপার রেডি করছে। পরে সব লোক চলে গেলে এই ভাইপার সব একসাথে মিললে ভাগা দেয়, জনগণের টাকা ভাগা দেয়। কেউ কয় কুরবানি দিব, কেউ মেয়ের বিয়া দিব, কেউ মাদ্রাসায় দিব, কেউ এতিমদেরকে দিব। তো তোদের বাবার টাকা এগুলো, মাদ্রাসায় দেশ, এতিমদের দেশ। তো মানুষের পকেট থেকে অতিরিক্ত সরকারি ফি যেগুলো আছে, এই ফির বাহিরে তারা জমি খারে, মানে ভূমি অফিসে গেলে তো আপনি পাগল হয়ে যাবেন, মানে অফিসার দালাল এই পরিমাণ খেলা জমাইছে। তো ডিবিসি সাংবাদিকরা একের পর এক অভিযান চালাইতেছে, তো সেখানে দুদকের শক্তিশালী অভিযান কেন নাই আমি জানি না, ভোক্তা অধিকারের পর্যায়ে এটা পড়ে কিনা আমি জানি না। তো আপনার ভূমি অফিসে রেজিস্ট্রি ভাইপার, আপনার কিন্তু মানুষরূপী ভাইপারের অভাব নাই, এই মানুষগুলো আমাদেরকে বিরক্ত করে। তো ১,০০০ টাকার নিচে মানে কেউ মোটামুটি খালাস পায় না। হ্যাঁ, তার দলিল খালাস পাইলে এই মহিলা টাইপের লোকদেরকে, পুরুষ মহিলা এই ক্যাটাগরির লোক বসে রয়েছে, উপরে স্যাররা সিস্টেম করে সাজায় রাখছে, বাঘা পায় সবাই। এটা মানে অস্বীকার করার সুযোগ নাই, বাঘা সবই পায়, সবাই মিলে বাঘা পায়। তো তোদের বাবার টাকা নাকি এগুলো? হ্যাঁ, এখন ওই যে ঘুষ গ্রহণে আমরা পুরুষদেরকে খুব আগায় দেখতাম, এবার নারীর সম অধিকারে পৌঁছাইছে, কয় আমরা হলো খায়াম। তো এখন আমরা এগুলো কেন প্রচার করছি? ডিবিসি এটা করছে, আমরা তাদের কল্যাণে আমরা আবারও একবার প্রচার করে আপনাদেরকে জানাচ্ছি, কারণ এরা এই মিডিয়ার মধ্যে যত প্রচার করা হবে তাদের ঘুষের ভয় পাবে, আরে খাইলে তো আমগুলো দেখায় দেয়, আমরা ক্ষমা টুমা দেখায় দেয়। এই কারণে আমার এই উদ্যোগ। তো আবারও বলে রাখছি যে টাঙ্গাইলের কালিহাতী সাব রেজিস্ট্রার অফিসের এই মহিলা ১,০০০ টাকার নিচে কোনো দলিল ক্লিয়ার করে না, সম্পূর্ণ অবৈধভাবে টাকাটা নেয়। এখন সাংবাদিক বারবার জিজ্ঞেস করে এটা ওটা উল্টা পাল্টা কয় আর কি ডিবিসি সাংবাদিকে। ডিবিসিকে ধন্যবাদ, আপনাদের অভিযান চলতে থাকুক, আমরাও আপনাদের কল্যাণে এগুলো প্রচার করতে থাকবো। আর জনগণ যারা দেখছেন শেয়ার করে ছড়িয়ে দিবেন। এই মাওয়ার পুতান্তরে আমাদেরকে শিক্ষা দিতে হবে যারা ঘুষ খাবি আর অবৈধ টাকা নিবে। এখন আবার গোপন ক্যামেরার কারবার চলতেছে, মোবাইল লয়ে যাইব, ফুটেজ ফুটেজ কিন্তু ভাইরাল হইতেছে হবে। তো খা, খাইতে খাইতে তোদের ভাইপার গিরি ছুড়াইব। জনগণই তোদেরকে এখন সবল দিব।